হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি পুরো পৃথিবী বিখ্যাত Rathyatra হচ্ছে আমাদের উড়িষ্যার Puri Rathyatra. তো Puri Rathyatra তো দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আসে দর্শন করতে, কিন্তু যারা পুরী যেতে পারছো না তাদের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু রয়েছে অনেক অনেক প্রাচীনতম ঐতিহাসিক Rathyatra. তো আজকের আমি তোমাদের পশ্চিমবঙ্গের দশটি সেরা Rathyatra এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি প্রথমেই রেখেছি রাজবলহাটের Rathyatra. হুগলি জেলার অন্তর্গত এই রাজবলহাট উত্তরপাড়ার ঘটকতলা নামে একটি জায়গা আছে। সেখানে ঘটক উপাধিকারী এক ব্রাহ্মণ পরিবার ছিল। তারা খুব বিত্তশালী ছিল। এই রথটি তাদেরই রথ। পরবর্তীকালে এই বংশধর লোপ পেলে তখন ব্যানার্জিপাড়ার মনীন্দ্র ব্যানার্জি মহাশয় এই বাড়ির ভাগনা ছিলেন, তিনি এই রথের উত্তরাধিকারী হন। এই মন্দিরে এই রথটি কিন্তু কাঠের তৈরি ছিল, কিন্তু পরে এটা নষ্ট হওয়ার জন্য এই রথটিকে লোহার নির্মিত করা হয়েছিল। আর এই রথে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকেন না, এই রথে থাকে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি। এটি কিন্তু আনুমানিক সতেরোশো তিয়াত্তর সালে নয়টা চূড়া বিশিষ্ট লোহার নির্মিত কুড়ি ফুট লম্বা, উচ্চতা পঞ্চাশ ফুট এই রথটি নির্মিত হয়েছিল। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে আমি রেখেছি গুপ্তিপাড়ার রথ। প্রায় তিনশো বছর পুরাতন পশ্চিমবঙ্গের হুগলি জেলার গুপ্তিপাড়ায় সতেরোশো চল্লিশ সাল থেকে এই রথটি পালিত হচ্ছে। এই রথটি একটি নবরত্ন চূড়া বিশিষ্ট শৈলীর কাঠের তৈরি, যেখানে রথের প্রধান দেবতা হলেন বৃন্দাবন চন্দ্রজিউ। ছত্রিশ ফুট উচ্চতা, চৌত্রিশ ফুট চওড়া, ষোলোটা চাকা বিশিষ্ট এই রথটি। বন্ধুরা, তিন নম্বরে আমি রেখেছি মাহেশের Rathyatra. ছশো সাতাশ বছর আগে তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরে এই রথযাত্রাটি অনুষ্ঠিত হয়েছিল। Rathyatra উপলক্ষে মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরের মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির মাসির বাড়ি পর্যন্ত জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন এই রথটি টেনে নিয়ে যাওয়া হয়। রথের ওজন একশো পঁচিশ টন, রথের চাকা বারোটা। বন্ধুরা, পুরীর রথযাত্রার পরেই কিন্তু দ্বিতীয় নম্বরে আছে আমাদের মাহেশের রথযাত্রা। বন্ধুরা, মাহেশের এই রথযাত্রার সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে আমি শুধু মাহেশের রথযাত্রার ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। বন্ধুরা, চার নম্বরে আমি রেখেছি মহিষাদলের রথযাত্রা। প্রায় দুশো পঁয়ত্রিশ বছরের পুরানো এই রথযাত্রা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার সতেরোশো ছিয়াত্তর সালে জানকী দেবী এই রথযাত্রা শুরু করেছিলেন। এই রথের উচ্চতা পঞ্চাশ ফুট, কলস ধ্বজা রয়েছে মাথায়, চাকা চৌত্রিশটা আর নবরত্ন চূড়া বিশিষ্ট। বন্ধুরা, পাঁচ নম্বরে আমি রেখেছি মায়াপুর রথযাত্রা। উনিশশো উনআশি সালে ইসকন রাজাপুর জগন্নাথ মন্দিরে পরিষেবাটা শুরু করেছিলেন। ইসকন ক্যাম্পাসে রথযাত্রা হতো। উনিশশো আটানব্বই সাল থেকে ইসকন রাজাপুর থেকে Mayapur ISKCON Rathyatra শুরু করে। কিন্তু জগদ্ধাত্রীয় দাস, শ্রীপাদ আলয় গোবিন্দ দাস, বিশাল জগন্নাথ বলরাম সুভদ্রা বিগ্রহসহ তিনটি ইসকন রথযাত্রার উৎসব কিন্তু এখানে পালিত হয়। শ্রীক্ষেত্র রথযাত্রার মতোই কিন্তু বিখ্যাত এই মায়াপুরের রথযাত্রা। লাখ লাখ ভক্ত আসে দেশ বিদেশ থেকে এই মায়াপুরের রথযাত্রা দেখতে। বন্ধুরা, মায়াপুরের পুরো রথযাত্রাটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমি ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে শুধু পাবে এই মায়াপুরের রথযাত্রা দেখতে। বন্ধুরা, আমি ছ নম্বরে রেখেছি কলকাতার ইসকন রথযাত্রা। স্বামী প্রভুপাদ প্রথম রথযাত্রা বারোই জুলাই উনিশশো বাহাত্তর সালে কলকাতায় উপস্থাপিত করেছিলেন। রথযাত্রা শোভাযাত্রাটি থ্রি সি অ্যালবার্ট রোড থেকে শুরু হয়েছিল এবং বারো এমজিতে মল্লিকের ঠাকুরবাড়িতে শেষ হয়েছিল। হাজার হাজার ভক্ত এই বিস্ময়কর রথযাত্রা দেখতে এসেছিলেন। বন্ধুরা, সাত নম্বরে আমি রেখেছি চন্দননগরের রথযাত্রা। প্রায় আড়াইশো বছর পুরাতন পশ্চিমবঙ্গের হুগলি জেলাতেই চন্দননগরের লক্ষ্মীগঞ্জে কিন্তু এই রথ শুরু হয়েছিল। সতেরোশো চুয়াত্তর সালে যদু ঘোষ নিমকাঠে তৈরি করেছিলেন সর্বপ্রথম এই রথটি, কিন্তু পরে সেটি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। যার ফলে কিন্তু পরে উনিশশো বাষট্টি সালে লোহার একটি ধাতব রথ তৈরি করা হয়, যার ওজন হচ্ছে ষাট টন, চোদ্দোটি চাকা বিশিষ্ট। রথে দুটো দড়ি থাকে।
বন্ধুরা, আট নম্বরে রেখেছি আমি খিদিরপুরের রথযাত্রা। হুগলি নদীর তীরে খিদিরপুরে একটি জগন্নাথ মন্দির রয়েছে, যা উনিশশো পঁচাত্তর সালে নির্মিত হয়েছিল। মন্দিরটি পুরীর তৎকালীন শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই মন্দিরটি শুরু থেকেই রথযাত্রার আচার অনুষ্ঠান অনুসরণ করে আসছে। খিদিরপুর জগন্নাথ মন্দিরে রথযাত্রা একটি গাড়িতে করে সল্টলেক সেন্ট্রাল পার্কে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার রথগুলিকে টেনে নিয়ে যাওয়া হয় স্বভূমিতে, যা একটি সত্যিকারের গুন্ডিচা মন্দিরে পরিণত হয়। এই রথটি বন্ধুরা তিরিশ ফুট উঁচু। বন্ধুরা, এই খিদিরপুর জগন্নাথ টেম্পলের ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখতে চাও তাহলে আমি এই জগন্নাথ মন্দিরের ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তা তোমরা দেখে নিও। বন্ধুরা, ন নম্বরে রেখেছি আন্দুলের রথযাত্রা। আন্দুল বাসস্ট্যান্ডের কাছে মহিয়ারি রোডে রথতলা, যেখানে রথযাত্রা এগিয়ে আসার সাথে সাথে ক্রীড়া পরিবর্তন হয়। দুটি বিশাল ধাতব রথ, একটি আঠেরো ফুটের লম্বা রথ, আরেকটি বারো ফুটের লম্বা রথ। কুণ্ডু চৌধুরী পরিবার বের করে আনে এই রথ দুটিকে। রাজবংশের প্রথম জমিদার রমাকান্ত কুণ্ডু চৌধুরীর বংশধররা এই উৎসবের সূচনা করেছিলেন। প্রায় তিনশো বছর আগে পূর্বপুরুষদের প্রবর্তিত এই রথযাত্রা অনুষ্ঠানটি একইভাবে অনুসরণ করে আসছে। এই রথে জগন্নাথকে ছোট করে রাখা হয়, পরিবারের দেবতা লক্ষ্মী এবং জনার্দন বিষ্ণুকে বড় করে রাখা হয়। আগে উভয় রথই ছিল কাঠের, কিন্তু পরে উনিশশো বিরানব্বই সালে দুটি ধাতুর রথ তৈরি করা হয়েছিল। রথযাত্রার সকালে মন্দির থেকে দেবতাদের নিয়ে যাওয়া হয় রথতলায়। সেইখানে নবার রথের চারপাশে ঘোরার পর রথটিকে কুণ্ডু পরিবারের সদস্যরা লাখ লাখ ভক্তদের সামনে নিয়ে আসেন। বন্ধুরা, আমি দশ নম্বরে রেখেছি Bishnupur Rathyatra. বাঁকুড়ার বিষ্ণুপুর এক ঐতিহ্যমণ্ডিত শহর। এই শহরের প্রতিটি কোণে রয়েছে প্রাচীনতম ইতিহাস। মন্দির নগরী বিষ্ণুপুরের বৈষ্ণব সাধনার পরম সাক্ষী বহন করে নিয়ে চলেছে। এই অঞ্চলে রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। রথের শুভ দিনে বিষ্ণুপুর মাধবগঞ্জে শ্রী শ্রী মদন গোপাল ও কৃষ্ণগঞ্জে শ্রী শ্রী লালজি মন্দিরের কাছে বিশাল ভক্ত সমাগমের সাথে রথযাত্রা পালিত হয়।
বন্ধুরা, এই দশটি রথ ছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গে আরও প্রসিদ্ধ রথ রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রেখো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। শুভ রথযাত্রার শুভেচ্ছা রইল সবাইকে।